তেলের পিঠা বলেন আর পোয়া পিঠা বলেন, প্রতিটি পিঠা হবে এরকম ফুলকো আর ভিতরটা হবে একেবারে নরম তুলতুলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অরিশা পাকশালার আরও একটি পর্বে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে তেলের পিঠা। তেলের পিঠা কিন্তু আমরা সবাই কম বেশি তৈরি করতে জানি, তারপরেও দেখা যায় অনেক সময় পিঠাটা ফুলতে চায় না বা পিঠা তৈরি করার এক দুই ঘন্টা পরে পিঠাটাই একেবারে শক্ত হয়ে যায়। তো আজকে আমি খুবই সহজভাবে তেলের পিঠা তৈরির সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপিটা শেয়ার করব। আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। পিঠা তৈরির শুরুতে প্যানে নিয়ে নিচ্ছি শুকনো চাউলের গুঁড়ো। এখানে আমি প্রায় সাতশো গ্রাম পরিমাণ শুকনো চাউলের গুঁড়ো নিয়েছি আর সাথে নিয়ে নিচ্ছি ময়দা, দুশো গ্রাম পরিমাণ ময়দা। অর্থাৎ এখানে যে পরিমাণ শুকনো চাউলের গুঁড়ো নিতে হবে ঠিক তার অর্ধেকটা পরিমাণ ময়দা নিতে হবে। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এখন নিয়ে নিচ্ছি পানি। যে বাটিতে করে আমি শুকনো চাউলের গুঁড়ো নিয়েছিলাম ঠিক সেই বাটিতে করে এক বাটি পানি নিয়েছি। তবে সবটুকু পানি একসাথে না দিয়ে অল্প করে পানি দিয়ে এরকম হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সব মিলিয়ে দুই থেকে তিন মিনিট মতো এরকম করে মেখে নিচ্ছি। অর্থাৎ এমনভাবে মেখে নিতে হবে যেন কোনো দলা না থাকে। আর এরকমভাবে মেখে নিলে কিন্তু পিঠাগুলা অনেক বেশি ফুলকো হবে। আর যেহেতু এখানে ময়দা নেওয়া হয়েছে আর এই জন্য প্রতিটি পিঠা কিন্তু একেবারে নরম তুলতুলে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কোনো রকম শক্ত হবে না। অবশিষ্ট যেটুকু পানি ছিল সেটুকুও দিয়ে দিলাম। এভাবে যদি সঠিক পরিমাপে পিঠাটা তৈরি করা হয় তাহলে কিন্তু কেউ আর পিঠা তৈরি করতে ফেল করবেন না। সবাই কিন্তু খুবই সহজে এই তেলের পিঠাটা তৈরি করে নিতে পারবেন। খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এর ভিতরে কিন্তু কোনো রকম দলা নেই। তো এই পর্যায়ে নিয়ে নিচ্ছি গুড়। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম পরিমাণ গুড় নিয়ে নিচ্ছি। তবে এখানে আমি গুড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনিও নিতে পারেন। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু এখানে নর্মাল পানি নিয়েছি, কোনো রকম গরম কিংবা কুসুম গরম পানি নেইনি। এখন আবারও গুড় দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, তেলের পিঠার ব্যাটার কিন্তু এখন পুরোপুরি রেডি। তো আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এই পিঠার ঘনত্ব কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার ঘনও হবে না, ঠিক এরকমই। এখন পিঠা তৈরির সমস্ত কার্যক্রম রেডি। তো চলে যাচ্ছে পিঠা তৈরিতে। প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি, তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। তো এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। তেলের পিঠা তৈরির সময় অবশ্যই কিন্তু তেল ভালোভাবে গরম করে নিতে হবে। আর আপনারা যেরকম পিঠার সাইজ করবেন ঠিক সেরকম ব্যাটার দিয়ে দিবেন। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। কোনো রকম লো কিংবা হাইটে রেখে পিঠাটা তৈরি করা যাবে না, তাহলে পিঠাই তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরটা কিন্তু কাঁচা থাকবে। দেখুন পিঠাটা কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে। তো এখন আমি একটু উল্টে পাল্টে পিঠাটা ভালো করে ভেজে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট ভাজলে কিন্তু এনাফ, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এখন কিন্তু আমার পিঠাটা পুরোপুরি রেডি। তো তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পিঠাগুলোও তৈরি করে নিচ্ছি। আজকের পিঠাটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। যদি আপনারা এভাবে পরিমাণটা ঠিক রাখেন তাহলে কিন্তু যে কেউ খুবই সহজে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো বরাবরের মতো অনুরোধ করছি, যদি আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু খুবই সহজভাবে তেলের পিঠা তৈরির যাবতীয় টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।